সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম একের আমরা একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব এবং যে অঙ্কটি বিগত সালের পরীক্ষায় এসেছিল এমন একটি অঙ্ক সমাধান এবং আরেকটি অঙ্ক, মূলত দুইটি অঙ্ক নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা সরাসরি মূল ক্লাসে চলে যাই। তো এখানে যে অঙ্কটি, এটি কিন্তু দুই হাজার বাইশ সালে এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার বা একাদশ শ্রেণী কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম একের প্রশ্ন এসেছিল। তো দুই হাজার বাইশ সালের প্রশ্নটি আমরা একটু দেখে নেই। মিসেস রুমানা আহমেদ মোমোর দুই হাজার বাইশ সালের মার্চ মাসে সংঘটিত ঘটনাসমূহ নিম্নে দেওয়া হলো। প্রথমে রয়েছে মণিহারি ক্রয় তিন হাজার পাঁচশো টাকা, মার্চের ছয় তারিখে বিমা প্রিমিয়াম প্রদান পঁচিশশো টাকা, মৌ ট্রেডার্সকে দশ হাজার টাকা পণ্য ক্রয়ের ফরমাইশ দেওয়া হলো, বাকিতে অফিস সরঞ্জাম ক্রয় পাঁচ হাজার টাকা, সুনামির অবলোপন পাঁচ হাজার টাকা। তো এই লেনদেনগুলো থেকে আমাদের আর্থিক এবং অনার্থিক ঘটনা চিহ্নিত করো। অত্যন্ত সহজ একটি অঙ্ক এসেছিল, অর্থাৎ এই লেনদেনগুলোর মধ্যে কোনটি আর্থিক লেনদেন এবং কোনটি অনার্থিক লেনদেন বা আর্থিক লেনদেন নয়, এগুলো আমাদের বের করতে হবে। এবং আর্থিক লেনদেন হলে সেই কারণগুলো আমাদের লিখতে হবে, অনার্থিক লেনদেন হলে সেই কারণগুলো আমাদের লিখতে হবে। তো আমরা দেখে নেই প্রথমে তারিখ, ঘটনা, আর্থিক, অনার্থিক এবং কারণ। তো প্রথমে মার্চের এক তারিখে যে লেনদেনটি সেটি হচ্ছে মণিহারি ক্রয় তিন হাজার পাঁচশো টাকা। এটি একটি আর্থিক লেনদেন, কেননা অর্থের আদান প্রদান সংঘটিত হয়েছে, মণিহারি ক্রয় করা হয়েছে তিন হাজার পাঁচশো টাকায়, তাহলে অর্থের আদান প্রদান সংঘটিত হয়েছে। বিমা প্রিমিয়াম প্রদান দুই হাজার পাঁচশো টাকা, এটিও কিন্তু একটি আর্থিক ঘটনার উদাহরণ, কারণ হিসেবে অর্থের আদান প্রদান সংঘটিত হয়েছে বা অর্থের আদান প্রদানের কারণে আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে। মৌ ট্রেডার্সকে পনেরো তারিখের লেনদেনটি, মৌ ট্রেডার্সকে দশ হাজার টাকার পণ্য ক্রয়ের ফরমায়েশ দেওয়া হলো। এখানে শুধুমাত্র ফরমায়েশ দেওয়া হয়েছে, তাহলে আর্থিক অবস্থার কিন্তু কোনো পরিবর্তন হয়নি, শুধুমাত্র ফরমায়েশ দেওয়া হয়েছে বা আদেশ দেওয়া হয়েছে সঠিক সহজ কথায় বলতে। তাহলে এটি হচ্ছে অনার্থিক ঘটনা। ফরমাইশ প্রদান করলেই কিন্তু আর্থিক অবস্থার পরিবর্তন হয় না। যেহেতু আর্থিক অবস্থার পরিবর্তন হয় না, তাই অর্থের আদান প্রদানও কিন্তু এখানে ঘটেনি। তাহলে এটি একটি অনার্থিক ঘটনা। বাকিতে অফিস সরঞ্জাম ক্রয় পাঁচ হাজার টাকা, এটি একটি আর্থিক ঘটনা, কেননা অর্থের সাথে সম্পর্কিত আর্থিক ঘটনা। সুনামের অবলোপন পাঁচ হাজার টাকা আর্থিক ঘটনা, এটি অদৃশ্যমান একটি লেনদেন, অর্থের অদৃশ্যমান হ্রাস পেয়েছে। এরকম অবচয় কিন্তু আর্থিক ঘটনা, এবং এই অবচয়ের ক্ষেত্রেও কিন্তু অদৃশ্যমান লেনদেন এবং অর্থের অদৃশ্যমান লেনদেন হ্রাস পায়। তাহলে আমরা দুই হাজার বাইশ সালে যে অঙ্কটি এসেছিল সেটি দেখে নিলাম। আরেকটি এ ধরনেরই একটি অঙ্ক আমরা এখন দেখব। মেসার্স জাহিদ অ্যান্ড কোম্পানি নিম্নোক্ত ঘটনাগুলো লেনদেন কিনা আর যুক্তিসহ আলোচনা করো। তো এখানে আমাদের লেনদেন কোনটি এবং কোনটি লেনদেন নয় তা আমাদের নির্ণয় করার জন্য বলা হয়েছে। তো আমরা একটু দেখে নেই। প্রথমেই এখানে ক্রমিক নং দেওয়া হয়েছে, তারিখ দেওয়া হয়নি। তো আমরা যে প্রশ্ন যেভাবে থাকবে উত্তরও কিন্তু আমরা ঠিক সেইভাবে লিখব। নগদ বিশ হাজার টাকার কাগজ ক্রয় করা হলো। আমরা ক্রমিক নং, ঘটনা, লেনদেন কিনা এবং এর পেছনে কারণগুলো আলোচনা করব। নগদ বিশ হাজার টাকা কাগজ ক্রয় করা হলো, এটি একটি লেনদেন, তাহলে হ্যাঁ। নগদ টাকার বিনিময়ে পণ্য ক্রয় করায় কারবারের নগদ ও পণ্যের পরিবর্তন ঘটেছে। কাগজ নষ্ট হলো তিন হাজার টাকা, অবশ্যই একটা ক্ষতি, তাহলে এটি একটি লেনদেন, কারণ এর ফলে কারবারের ক্ষতি হয়েছে তিনশো টাকা। কুলিকে বই আনার জন্য বিশ টাকা প্রদান করা হলো, তাহলে এটিও একটি লেনদেন। আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে, যদিও টাকার অঙ্ক কম, তবুও কিন্তু আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে। তাহলে বই আনার জন্য কুলিকে নগদ যে বিশ টাকা প্রদান করা হয়েছিল, যার দ্বারা কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এরপর আমরা দেখব টেলিভিশনে বিজ্ঞাপন দেওয়ার জন্য ম্যানেজারকে নির্দেশ দেওয়া হলো, এটি একটা লেনদেন নয়, তাহলে লেনদেন না। তাহলে এর কারণ হচ্ছে এর দ্বারা কারবারের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি, ফলে এটি লেনদেন নয়। কেননা পরিবর্তন ঘটেনি কিসের জন্য? শুধুমাত্র এখানে কিন্তু আর্থিক অবস্থার সাথে সঙ্গতিপূর্ণ না বা আর্থিক কোনো অঙ্ক লেখা হয়নি এক নাম্বার, এবং এখানে শুধুমাত্র ম্যানেজারকে নির্দেশ দেওয়া হয়েছে। তো ম্যানেজার যখন নির্দেশ মোতাবেক অর্থ ব্যয় করবে তখনই কিন্তু এটি লেনদেন হবে। শুধুমাত্র নির্দেশ প্রদানের করা হলে কিন্তু এখানে আর্থিক ঘটনা না হওয়ার কারণে কারবারের আর্থিক অবস্থা পরিবর্তন হবে না বিধায় এটি লেনদেন নয়। দশ হাজার টাকা জমা দিয়ে টেলিফোন সেট সংযোগ করা হলো, এটি একটি লেনদেন, কারণ এর দ্বারা কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে।
দশ হাজার টাকা বই ফজলু প্রকাশনী হতে বাকিতে ক্রয় করা হলো, তাহলে এটিও একটি লেনদেন, কারণ এই ঘটনার দ্বারা মেসার্স জাহিদ অ্যান্ড কোং এর আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে, অর্থাৎ সম্পত্তি এবং দায় কিন্তু বৃদ্ধি পেয়েছে। সুতরাং প্রশ্নে যদি এইভাবে আসে লেনদেন কিনা যুক্তিযুক্ত কারণ, তাহলে লেনদেন কিনা এবং এর যুক্তিযুক্ত কারণ কিন্তু আমরা এভাবে দিতে পারি। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের hsc bmt ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।